শিশুদের মাথায় আঘাত পেলে মস্তিষ্কের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, যা আঘাতের তীব্রতা ও স্থান অনুসারে পরিবর্তিত হয়। মস্তিষ্কে আঘাতের ফলে নিচের প্রধান ক্ষতিগুলো হতে পারে। এক, কনকশন কনকাশন। এটি মস্তিষ্কের এক ধরনের হালকা আঘাত, যেখানে মাথার হঠাৎ ধাক্কা বা আঘাতের কারণে মস্তিষ্ক সাময়িকভাবে কাজ করার ক্ষমতা হারায়। লক্ষণগুলো হতে পারে মাথা ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, মাথা ঘোরা বা মেমোরি লস। দুই, কনটিউশন কনটিউশন। এটি মস্তিষ্কে একটি ছোট আকারের রক্তক্ষরণ, যা সাধারণত সরাসরি আঘাতের কারণে ঘটে। এতে আক্রান্ত স্থানে ফুলে যাওয়া এবং রক্ত জমে যেতে পারে। তিন, secondary impact syndrome secondary impact syndrome. শিশু যদি কোনো মস্তিষ্কের আঘাত থেকে সম্পূর্ণ সুস্থ না হওয়ার আগেই দ্বিতীয়বার আঘাত পায়, তাহলে মস্তিষ্কের ফোলা বা রক্তক্ষরণ দ্রুত বৃদ্ধি পেতে পারে, যা মারাত্মক হতে পারে। চার, diffused axonal injury diffuse axonal injury. মাথার প্রচণ্ড আঘাতের ফলে মস্তিষ্কের স্নায়ুগুলোতে টানাপোড়েন হতে পারে, যা স্নায়ুর ক্ষতি বা ধ্বংস ঘটাতে পারে। এটি মস্তিষ্কের কার্যকারিতাকে স্থায়ীভাবে প্রভাবিত করতে পারে। পাঁচ, মস্তিষ্কে রক্তক্ষরণ ইন্ট্রাক্রেনিয়াল হেমোয়াহেজ। মাথায় আঘাতের কারণে মস্তিষ্কের অভ্যন্তরে বা চারপাশে রক্তক্ষরণ হতে পারে। এতে মস্তিষ্কে চাপ বৃদ্ধি পায়, যা স্নায়বিক ক্ষতির কারণ হতে পারে। ছয়, মেমোরি এবং চিন্তার ক্ষমতায় প্রভাব। আঘাতের কারণে দীর্ঘমেয়াদে শিশুদের স্মৃতি, একাগ্রতা এবং শেখার ক্ষমতা কমে যেতে পারে। মানসিক চাপ ও আবেগ নিয়ন্ত্রণেও সমস্যা দেখা দিতে পারে। মস্তিষ্কে আঘাতের পর দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি, কারণ এটি গুরুতর হতে পারে এবং শিশুদের ভবিষ্যৎ স্বাভাবিক জীবনকে প্রভাবিত করতে পারে।